প্রশ্ন আছে দশটি চেষ্টা করব সংক্ষেপ উত্তরগুলি দিয়ে দেওয়ার আর যদি বেশি সময় হয়ে যায় তো আমরা ছেড়ে দেবো প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম আলাইকুম সাল্লাম রহমতুল্লাহ মহিলারা কি ঘরে একা বাচ্চা নিয়ে অবস্থান করার সময় অথবা স্বামীর সাথে অবস্থান করার সময় ছোট হাতা জামা পড়তে পারবে হ্যাঁ পারবে স্বামীর সামনে তো পোশাকের কোনো বাধা নেই যে কোনো অবস্থায় থাকেন যে কোনো অবস্থায় থাকেন তবে শরীরে বস্ত্র থাকলে দেখতে ভালো লাগে বস্ত্র ছাড়া কাউকে দেখতে ভালো লাগে না জি এটা মনে রাখতে হবে বস্ত্রটা হচ্ছে জিনত কোরআনের ভাষায় আসলি জিনত সাজ একটা এই যে শরীরে কাপড় চোপড় আছে তো সাজ আছে তাই না যত খুলব তত দেখতে একটু করে খারাপ লাগবে জি আর বাকি কথা হলো ছেলে মেয়ে নাবালোক যদি থাকে তাহলে তো সমস্যায় নেই আপনি অনেকটাই আপনি থাকতে ফ্রি যদি সাবালক ছেলেরা থাকে সাবালিক মেয়ে থাকলে সমস্যা না মেয়েদের ক্ষেত্রে সাবালক ছেলেরা থাকে তাহলে এত টাইট ফ্যাট জামা পরবেন না টাইট ফ্যাট জামা পরবেন না অথবা একেবারে ধরেন এমন নয় যে সেন্টুর মতন সেন্টু পরবেন না কারণ এটা সাবালক ছেলে আপনি যদিও আপনার ছেলে হারাম না হইলেও এগুলি ফেতনার কারণ হইতে পারে মায়ের ক্ষেত্রে হয়তো একটা শ্রদ্ধা আছে মা কিন্তু ওই ছেলে এই এইরকম দৃশ্য দেখে খারাপ হয়ে যাবে তখন অন্য অবৈধ পথ নিবে অন্য কোনো মেয়ের সাথে খারাপ সম্পর্ক কায়েম করবে অথবা হস্ত লিপ্ত হবে অথবা বুলুঘলিম দেখতে শুরু করে হবে না হবে না তো এই বিষয়গুলি সবসময় মনে রাখতে হবে সুতরাং ওই ক্ষতির আশঙ্কা না থাকে বাকি হাফ হাতা এইরকম সাবালক ছেলেদের সামনে পড়তে পারে কোনো অসুবিধা নেই পেট পিট যদি সাবালক ছেলেদের সামনেও খোলা খোলা থাকে ব্লাউজ ধরেন একটু ছোটো ব্লাউজ আছে তবুও ও জায়জ আছে জি হ্যাঁ এমন কিছু খোলা না থাকে বক্ষ আর তারপরে আপনার হাঁটুর ওপরে হাঁটুর ওপরটা পুরুষদের যেমন হাঁটু থেকে না ওই রকমই মাহারাদের মাহারামদের সামনে মানে ছেলেদের সামনে এই রকমই বাপের সামনে হাঁটু থেকে নিয়ে নাবি পর্যন্ত ঢাকা আর তারপরে বক্ষ টক্ষ এগুলো ঢাকা বাকি আপনার মাথা খোলা থাক চুল খোলা থাক অসুবিধা নেই গলা খোলা থাক কোনো অসুবিধা নেই সাবালুক ছেলেদের সামনে যাই আছে তারপরও যত সুন্দর ঢেলা ঢালা কাপড় পরবেন তত বেশি ভালো জি দুই নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলিকুম রহমতুল্লাহ সালাম আহমতুল্লাহ ফরোজ নামাজের পরে মোনাজাত কি মুস্তাহাব ফরোজ নামাজের পরে মোনাজাত না নামাজের ভিতরই মোনাজাত এটা হচ্ছে কোরআন হাদিসের কথা মোনাজাত মানে কি গোপনে আল্লাহর সাথে কথা বলা মোনাজাত মানে হচ্ছে সেটা মোজাদ মোনাজাতের কথা রয়েছে যে হ্যাঁ জি তো মোনাজাত কার সাথে আল্লাহর সাথে চুপি সারে কথা বলছেন লুকি লুকে গোপন আলাপ করছেন তো গোপন আলাফ সলাতের ভিতরে হাদিসে রয়েছে সেই হাদিস সেই তো রয়েছে এন্ডাল মুসাল্লি যা জাসাল্লা মুসাল্লি যখন নামাজ পড়ে সলাত অবস্থায় আছে সলাতরত অবস্থায় ইউনাজি রব বাহু তখন তার রবের সাথে মালিকের সাথে কি করে মোনাজাত করে তার মোনাজাত সলাতের ভিতরে শেষ দেয় মোনাজাত রুকুতে মোনাজাত তারপরে আত্মাহের দরুদ এগুলো মোনাজাত তারপরে আপনি আত্মাহের দরুদ পড়ার পরে যে কোনো দোয়া পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করছেন হাত উঠাবেন না এগুলো হচ্ছে মনাজাত চুপি সারে কথা বলা আল্লাহর সাথে সালাম ফিরলে এইদিকে দেখে নিলেন ওইদিকে দেখে নিলেন আল্লাহর সাথে কথা বলা শেষ আল্লাহর সাথে গেলে কথা বলা শেষ তো বেদাতি মোনাজাত শুরু হয় কখন যখন আল্লাহর সাথে মোনাজাত শেষ হয়ে যায় তখন শুরু হয় আর সন্নতি মোনাজাত হচ্ছে সলাতের ভিতরে বাকি কথা হলে যে আমাদের দেশের মানুষেরা মোনাজাত মানে দোয়া করা মনে করে যদি আপনার প্রয়োজন থাকে যে আমি সালাতের ভিতরেও দোয়া করলাম আমি বাইরেও করো মাঝে মধ্যে আপনার প্রয়োজন বালা মুসিবত আছে আর কোনো প্রয়োজন আছে অভাব আছে আল্লাহ কাছে দোয়া করবে যে কোনো সময় করতে পারে সেটা ফরজ নামাজের পরেও যদি মাঝে মাঝে করেন জাহেজ কিন্তু এই নয় যে নিয়ম বানিয়ে নিয়েছেন আপনি না আমার প্রয়োজন সেই জন্য এই সময় আমার দোয়া চাওয়ার প্রয়োজন সুন্নত নামাজের পরে করেন এমনি করেন বসে আছেন বরং এর চেয়ে ভালো যে এই সময়গুলোতে দোয়া বেশি কবল হওয়ার সম্ভাবনা আদিস আছে তার মধ্যে আজানে কামতের মাঝখানে তাহলে সালাম ফেরার পরে দোয়া না করে বা ফরজ সন্নতের পরে দোয়া না করে আপনি দোয়া করেন আজানে কামতের মাঝখানে তাহার যুদের সময় ভোর রাত রাতের অন্ধকারে জুমার দিনে আসর থেকে মাগরেবের ভিতরে জুমার দিনে যখন ইমাম খুদবাতে বসতে যাচ্ছে বসে আছে এখন খুদবা শুরু হয়নি ওই সময় দোয়া করেন দুই খুদবার মাঝখানে দোয়া করেন যে একটু বসছে মাম এই সময় গুলো দোয়া হয় জি তো তারপরে বলছেন যে ফরজ নামাজের পরে যে সকল জিকির আছে সেগুলি কি সোননাথ হ্যাঁ অবশ্যই ফরজ সালাতের পরে জিকির আজকার আছে ওইগুলো পড়বে যেগুলো হাদিস আছে নফলের পরে করা যাবে না নফলের পরে জিকির রাজকার নেই নফলের পরে আস্তফরুল্লাহ আস্তফরুল্লাহ অতুব এলি আল্লাহাম তসমিনালাম তো তেয়াজ জালাল এই সব কিছু নেই সব নেই আয়তুল কুসি পড়া নেই কোনো কিছু নেই জি আর তারপরে যে তেত্রিশবার তেত্রিশবার এই সব সুবান আল্লাহমদি আল্লাহ পর ওগুলো নেই এগুলো কার সাথে সম্পর্ক ফরজ সালাতের সাথে তিন নম্বর প্রশ্ন বলছেন সালামুয়ালাইকুম সালাম রহতুল্লাহ মেয়েরা মুদিখানার দোকান চালাতে পারবে কি না যদি ফিতনার আশঙ্কা না থাকে তো পারবে মুদিখানা কেন ফুটপাতে এখানে করে মোজা বিক্রি করে না মহিলারা দেখছেন না সি করে এই রাস্তা দিয়ে হাঁটলে তো অনেক মহিলারা কি করছে আচ্ছা অনেক জায়গাতে পেঁয়াজ রসুন বিক্রি করছে আমাদের আর মহল্লার দিকে চলে যান দিকে ওই দিকে দেখবেন যে প্রায় সময় দেখবেন যে মহিলা বসে আছে বড় পর্দা সুন্দর পর্দা করে বসে আছে আর বেহাইয়া বে বসে থাকলে হারাম কিন্তু পর্দা করে বসে আছে বরখাতে অভাব আছে আর ফুটফাতে কিছু পেঁয়াজ রসুন নিয়ে বসে আছে কিছু শাক সবজি নিয়ে বসে আছে যাইজ কিনা নবী সাসম জামানায় মেয়েরা কেনাকাটা করত তারপরে বিক্রিও করত চলে আসছে এটা পরম্পরা তো সেটা যাইজ কিন্তু মহিলা যদি মেকআপ করে যেমন আজকালকার মহিলারা শপিংয়ে যাবে একবারে মেকআপ আপ করে আর তারপরে চেহারা খুইলে না হলে এই নাম নামকে অস্তে বোরখা এইখান থেকে এদিকে কপাল খোলা এদিকে এইখান পর্যন্ত আসল গালটা দেখাই যাচ্ছে এদিকে কপালটাও দেখা যাচ্ছে সৌন্দর্য প্রকাশ পাচ্ছে আর তারপরে অলঙ্কার পড়ে গেছে চুরি দেখা যাচ্ছে আর পায়ে কিছু পড়ে গেছে সেটা ঝনকার হ্যাঁ বাঁধছে হ্যাঁ ইত্যাদি লিপস্টিক লাগিয়ে গেছে দেখা যাচ্ছে এমনি এমনিও চেহারা দেখা চেহারা খোলে তো যদি মহিলারা শালীনতার সাথে শরীয়তের যে পর হেজাব রয়েছে পর্দা রয়েছে ওইভাবে যদি বিক্রি করে কোনো কিছু চায় সেটা দোকানে হোক ফুটপাতে হোক বা ফেতনার আশঙ্কা না থাকে বিক্রি করতে গিয়ে বা কেনাকাটা করতে গিয়ে ওখানে লাইন গার্ড তৈরি হচ্ছে ওখানে গিয়ে দোকানদারের সাথে এমন হাসি মজাক করে হাসি মজাক করে কিছু ডিসকাউন্ট নেওয়ার জন্য আর ও মনে করে যে যাক একটু যখন হ্যাঁ মহিলাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কারণ কথা বলতে মজা লাগছে দেখেন মহিলা কাস্টমার দেখলে কিছু আছে যারা আমলা আছে ওই কর্মচারী এত অসাদ ও ঘুরে ঘুরে ওখানে ঘুরবে ঘুরবে ওখানেই ঘুরছে ওখানেই করছে পুরুষদের ওখানে যাচ্ছে না এইসব পব লোক অধিকাংশ সুতরাং সতর্ক সাবধান এই নয় যে আপনার জন্য যায় সেই জন্য আপনি এরকম করবেন কারণ বাইরে মহিলারা এইরকম যদি অহরহ যায় তো শয়তান সুযোগ নেই তাস ফাহার শতান কি আছে শয়তান ও মেরে দেখে মানুষ শয়তান ও কার এটা মেয়ে রে বিবাহিতা না অবিবাহিত হ্যাঁ আর দেখতে খুব সুন্দরী আর কত ফেতনা হইতে পারে মেয়ের বাবা হয়তো বিয়ে দেবে না মেয়ে এরকম অযোগ্য ছেলেকে বিয়ে করবে না মেয়ের বাবাও দেবে না কিন্তু ও পাগল হয়ে গেছে মেয়েকে দেখে হইতে পারে না পারে না হচ্ছে তখন কি করে তখন অপরাধ সামাজিক অপরাধ করে ফেলে ওকে বের করে নেওয়ার জন্য আর ওকে ধর্ষণ করা উজুবিল্লা কত কি ঘটছে সুতরাং সতর্ক সাবধান যথাসাধ্য ভিতরে থাকার চেষ্টা করবেন মেয়েরা প্রয়োজনে কেনাও যাবে বেচাও যাবে মেয়েদের জন্য মুদিখানার দোকানে যদি পর্দা বসে থাকে তো হারাম মুদিখানার দোকানে যদি পুরো পর্দা করে বসে থাকে আর কারো সাথে প্রয়োজন বেশি কথা না বলে তো জায়জ জি অল্লা আলম চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম শেখুম সালামতুল্লাহ আমার আব্বা মারা যাওয়ার আগে আমার নামে কিছু জায়গা দিয়েছেন এবং অনেক কাগজে লিখে গেছেন আমার বিয়ের খরচ যাবত এগুলো দিয়েছেন আলহামদুলিল্লাহ এখন আমার বিয়ের কথা চলতেছে যার সাথে আমার বিয়ে হবে উনি সুন্নত অনুযায়ী খেজুর খেয়ে নিয়ে যাবে সন্ন্যত অনুযায়ী খেজুর খেয়ে নিয়ে যাবে তো শ্বশুর বাড়ি বিয়ে করতে এসে খেজুর খেয়ে যাওয়া এটা শূন্যতে আছে নাকি আমি তো পাইনি এটা আপনাদের ধারণা যে খেজুর খেলি শূন্য তাদের হলো খেজুর খেলে শ্বশুর বাড়ি যেতে হবে আর খেজুর খেতে হবে তাহলে শৈন্য তাদাই হলো এইটাই তো ভুয়া কথা কথা বোঝা গেছে না নবী সাল্লা আলি সাল্লামের জামানায় বিয়ে যে কোনো জায়গায় হয়ে যেত বসে আছে এখানে মেয়ের বাবা বসে আছে আর এখানে ওই ছেলে বসে আছে ওখানে কথা হয়ে গেল বিয়ে হয়ে গেলো মসজিদ হয়ে গেলো রাস্তাতে হয়ে গেলো কোথাও হয়ে গেল বিয়ে হয়ে গেলো ট্রেনে বাসও বিয়ে সাথে হইতে পারে জি হ্যাঁ ব্যাস মেয়ের অনুমতি নিতে হবে এজেন্ট ওটা নিয়েছে অনুমতি নেবে মেয়ে কবুল করবে না কিন্তু এটা বিধাত আমাদের দেশে মেয়ের অনুমতি যে এইরকম একটা ছেলে পেয়েছি তুমি চাও বলছে হ্যাঁ ঠিক আছে আমার আপনি দেবেন অসুবিধা ঠিক আছে হয়ে গেলো তারপরে মেয়ের বাবা কি করবে বলি এটা ইজাব করে প্রস্তাব যে আমার মেয়ের বিয়ে তোমার সাথে দিয়ে দিলাম আমার মেয়ের বিয়েটা পড়িয়ে দেন যে কোনো ভাষায় বলুক না কেন আর ছেলে বলবে কাবেল তো আমি কবুল করলাম এর না আর সন্নতি খুদবা একটা খুদবা পড়িয়ে দেবে মেস বিয়ে যে কোনো জায়গায় কিন্তু কিছু খেয়ে আসতে হবে না অলিমা আছে অলিমা কখন অলিমার ক্ষেত্রে সৈন্য তরিকা বা উত্তম হচ্ছে যেই দিন পাত্র পাত্রের দেখা সাক্ষাৎ বাসর হবে সেই দিন দিনের বেলা হোক দেখা সাক্ষাৎ তো দিনে ওই দিনে রাতের বেলা দেখা হলো আর সকাল সকাল অলিমা করা হইলো একটু আগে করলো চলবে হয়তো সন্ধ্যাবেলা খাওয়াই দিল তারপর দেখা সাক্ষাৎ করলো বা আগে দেখা সাক্ষাত হলো এটা বেশি উত্তম আসামী দেখা সাক্ষাৎ হলো আর সকালবেলা অলিমা করলো অলিমা না বিশ্বাস শুধু খেজুরিতে করেছেন আরে ছাতু দিয়ে অলিমা হয়েছে পনির দিয়ে অলিমা হয়েছে নবী সাল্লা সাল্লামে যা কিছু থেকেছে নিয়ে আসো যা আছে যার কাছে যা আছে নিয়ে আসো একটু অলিমা হবে এইরকম তাহলে আপনাদের কাছে যা থাকবে তা দিয়ে ওলিমা করবেন জি এটি হচ্ছে সন্নাদ কিন্তু খেজুর খেয়ে নিয়ে যাবে বরযাত্রী হারাম বরযাত্রী এভাবে দল বেঁধে এসে মেয়ের বাবার বাড়ি খাওয়া এটা জুল অত্যাচার এটা হচ্ছে সামাজিক জুল জি অপরাধ এই ক্ষেত্রে বলার সময় নেই সেই জন্য এতটাই বলে ছেড়ে দিলাম আমার অন্য অন্য আলোচনাতে আছে এগুলো কথা তারপরে বলছেন যে কিন্তু আমার সৎ ভাইয়েরা জায়গাটা নিতে চাই। সে আমার প্রশ্ন হচ্ছে আব্বা জায়গাটা দিয়ে কি গোনা করেছেন জায়গা যেহেতু দিয়েছে বিয়ের জন্য আর সে সব ভাইয়েরা আছে হয়তো ওদের বিয়ে স্বাধীন আর জন্য বা তাদের বিয়ে হয়তো হয়ে গেছে যদি হয়ে গিয়ে থাকে তা ওদের বিয়ের খরচ দিয়ে দিচ্ছে এখন মেয়ের বিয়ে বা বাকি ছিল তার জন্য যদি জায়গা দিয়ে গিয়ে থাকে তাহলে আপনার জন্য যাইজ কিন্তু যদি এমনটা হয় যে শুধু আপনার বিয়ের জন্য এই বোনের বিয়ের জন্য কি করেছে জায়গায় দিয়ে গেছে আর এই সব সৎ ভাইগুলো অবিবাহিত আছে তাদের বিয়ের খরচটা দিয়ে যায়নি তাদের বিয়েরও তো কিছু খরচ খরচ আছে তাদের জন্য ওইগুলো দিয়ে যায়নি তারা তো অবিচার হয়েছে কারণ অবশ্য বলেছেন ছেলে মেয়েকে দিলে সবাইকে দিতে হবে এর্তা কল্লা ওয়া বেইনা উল্লা দেখুন তোমার আল্লাহকে ভয় করো আর ছেলে মেয়েকে কোনো কিছু দেবে তো সেই ক্ষেত্রে ইনসাফ করিও ছেলেকে দিলে মেয়েকেও দিতে হবে মেয়েকে দিলে ছেলেকে দিতে হবে একজনকে দিলে আরেকজন সবগুলোকে দিতে হবে জি বেঁচে থাকা থাকাকালীন এইভাবে আর তারপরে মারা যাওয়ার পরে যারা থাকবে যেভাবে আল্লাহ ভাগ বন্টন করেছে ওইভাবে ভাগ করতে হবে তো বলছেন আমার করণীয় কি আমি কি জায়গাটি দিয়ে দেওয়া উচিত যেমনটা বললাম যে যদি অন্য অন্য ভাইদেরকে না দেওয়া হয় শুধু আপনাকে দেওয়া হয়েছে তাহলে এটা অবিচার করেছে আর যদি ওদের বিয়ে সাথে দিয়ে গেছে আপনার বিয়েটা বাকি ছিল সেই বাবদ যে এই তোমার এটার বিয়ের জন্য দিলাম তাহলে ঠিক করেছে জি পাঁচ নম্বর প্রশ্ন বলছেন শেখ আমার চাচা চাচি নিঃসন্তান তাই ছোটবেলা থেকে আমি তাদের কাছে ছোট থেকে বড় হয়েছি এক কথাই ওনারাই আমার বাবা মা কিন্তু বাবা মা নয় কিন্তু বাবা মার মতো বলতে পারেন আমার চাচা মারা গিয়েছে দুই বছর আগে এখন আমি আমার বিবি বাচ্চা নিয়ে আমার চাচির কাছেই থাকি চাচির জন্য কিন্তু আপনি আসলে মাহারাম না এখন আমার চাচি ওনার সম্পত্তি আমার নামে দিয়ে দিতে চাইতেছে ইসলামীর শরীয়তে আমি কি তাদের সম্পত্তির মালিক হতে পারবো সবগুলির মালিক হতে পারবেন না কিছু আপনাকে দিতে পারে দান করতে পারে কিন্তু সবগুলি দিয়ে চলে যাবে আপনাকে যা কিছু আছে আপনার চাচির কাছে বা চাচার নামে যা আছে তাহলে আপনার চাচার ভাই আছে ভাইকে বঞ্চিত করলো বোনেরা আছে বোনদেরকে বঞ্চিত করলো এটা হারাম সেটা হারাম এভাবে চাইছো কিন্তু কসিয়ত করলে এক তৃতীয় অংশ যে আমার এন্তেকালের পরে এই ছেলেকে যাকে পুত্র হিসাবে ভাতি যাকে নিয়েছে তাকে এটা এক তৃতীয় অংশ পর্যন্ত দিতে পারে আর জীবদ্দশা হলে তার বেশিও দিতে পারে কম দিতে পারে কিন্তু সবগুলি দিতে পারে না কিছু অবশ্যই রাখতে হবে যেটা যারা আত্মীয় স্বজন নিকট আত্মীয় আছে ওআরএসের উত্তরাধিকারী তারা যেন পায় কারণ তারা বেশি হক রাখে আপনি দূরের তারা বেশি হক রাখে আপন ভাই ভাতিযাত্রে বেশি হক রাখে আপন বোন ভাতি যাচাই বেশি হক রাখে জি এটা মনে রাখতে হবে কাছের জি সুতরাং এইরকম যেন জুলুম অত্যাচার না হয় তারপরে আরো প্রশ্ন করেছেন যে আমার আইডি কার্ড এবং সার্টিফিকেটে সবখানে ওনারাই আমার বাবা মা এটা হারাম কাজ হয়েছে সার্টিফিকেটে চাচাকে বাপ চাচিকে মা এটা হারাম কাজ হয়েছে না যাইজ নিঃয়ের উপরে লাল রয়েছে নিজের বাপের সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে নিজের মায়ের সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে নবী করিবসাল্লামের প্রসিদ্ধ হাকিহ মানি তামা ইলা বা মানি দা এলাকায় লানত করেছেন অভিশাপ করেছেন কাবিরা গুনহা যে নিজের বাপ ছাড়া অন্যকে বাপ বলে পরিচয় দিবে জম্মুক আমার বাপ কাগজপত্র ইত্যাদিতে দিতেই সব জায়জ নয় হারাম এবং এমনিও বলা নিজের বাপ যদি ডোম হয় মেথর হয় রিক্সা চালক হয় গরিব হয় অশিক্ষিত হয় আর আমি যতই বড় আল্লামা হয়ে যাক শেখ হয়ে যায় আমার বাপ ওইটি বাপ বাপ পরিচয় দিতে হবে আমি অন্য কাউকে সিনিয়র দেখে একটা বাপ ধরে নেব এটা হারাম জায়জ নয় জি তারপরে বলছেন হ্যাঁ যে উল্লেখ্য আমার আপন মা এবং দুই ভাই আছে আপন মা আছে তারপর নিজের মায়ের পরিচয় না দিয়ে আপনার কাগজপত্রে চাচিকে মা বানিয়েছেন এটা হারাম না যায় যেগুলো সংশোধন করে নেবেন আল্লাহ যেন তফিক দান করবেন আর সংশোধন না করতে পারলে কাগজপত্র সার্টিফিকেট তাহলে সংশোধন আশা করি করা যাবে করে যদি না হয় তাহলে আল্লাহর কাছে তবা করবেন আল্লাহ যেন মাফ করেন ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম আলাইকুম সাল্লাম রহমতুল্লাহ পরিবার পরিকল্পনা তো হারাম পারিবারিক বা আর্থিক যে কোনো সমস্যার জন্য পরিবার পরিকল্পনা করা যায় আছে বা পরিবারের সদস্যদের চাপে এখন বাচ্চা নেয়া হবে না পরে নিস এই বিষয়ে একটু পরামর্শ চাচ্ছি স্থায়ীভাবে কেউ যদি বন্ধ করে এটা হারাম স্থায়ীভাবে কেউ যদি ছেলে মেয়ে আর নেব না দুটো হয়ে গেছে তিনটা হয়ে গেছে আর নেবো না এটা হারাম একবারে আয়োজনে কাবি না কিন্তু অস্থায়ীভাবে একটু গ্যাপ দেওয়া যায় আছে একটু করে গিয়ে আপ বেশাদি করেছি ঠিক আছে ছয় মাস এক বছর নেব না যাই যাচ্ছি যদিও অনুত্ত যত বেশি বাচ্চা নেবে আল্লাহ অত বরকত দেবেন অত সুস্থ থাকবে যারা বাচ্চা নেয় না দেখবেন অধিকাংশ যাদের একটা দুটো বাচ্চা তাদের রোগ বেশি ভালো করে খেয়াল করে দেখবেন ওই যে আপনার মায়াবড়ি খেয়েছে ওই ছোটোকালে মায়াবড়ি মুখস্থ করেছিল সেই জন্য বলছি মানে ওই যে পিল খেয়েছে যার ফলে ওতে হয়েছে কি হ্যাঁ ব্লাড প্রেশার হাই সুগার আর এই মোটা হয়েছে কারণ বাচ্চা কাচ্চা হয় না এই মোটা হয়েছে জান নিয়ে চলতে পারে না অচল অবস্থা বালা মুসিবতের শেষ দেয় মানসিক অশান্তি আর পারিবারিক অশান্তি কত রকম অশান্তি কারণ সব সব কিছুর মালিক আল্লাহ আল্লাহ রব্বুল আলমে দিতে চাইছেন নিষ্পাপ নিরীহ শিশুদেরকে বাচ্চাদেরকে পাঠাইতে চাইছেন আল্লাহর মানা তুমি আসতে দেবে নাও আজাব নাও দুনিয়ার আজাব আর আখেরা তো আছেই এই জন্য স্থায়ী বন্ধ করবেন না আর এমন নয় যে দুটো হয়ে গেছে আর নেব না তিনটা হয়ে গেছে নেব না একটা এই এইসব হারাম কাজ বাকি কথা হলো গ্যাপ দেওয়া যাবে দুই বছর একটা বাচ্চা দুধ পান করার অধিকার আছে আর ঘন ঘন হয়তো আপনার বংশ হয়ে যায় সুতরাং দুটো বছর বাচ্চাটা দুধ পাক আর তারপরে তখন গর্ভধারণ করবে তার গর্ভধারণ আরও দশ মাস গেল আড়াই বছর পনের তিন বছর তিন বছরে যদি একটা বাচ্চা হয় নর্মালি আর একটু সতর্কতা অবলম্বন করে ওষুধ খেয়ে অথবা যে কোনো উপায় বৈধ উপায়ে তাহলে যাইজ তাহলে যাইস তো এই পরিবার পরিকল্পনা এতটুকু পর্যন্ত যায় আছে আর বাকি বেসাদি করে একটু আমরা বিনোদন করি আমোদ ফুর্তি করি পাঁচটা বছর নেবো না এখন লেখাপড়া পাঁচ বছর বাকি আছে করবে এগুলো যাইজ নয় তাহলে লেখাপড়াই যদি করাই তাহলে স্ত্রীকে তাহলে দেখাই করি ন দেখা সাক্ষাৎ না আরও বলেন যে বাচ্চা নেব না এইরকম কোন কথা হলে দু চার পাঁচ বছর ধরে ঠিক আছে এক বছর দুই বছর হয়তো এইরকম অবকাশ আছে শরীয়তে কিন্তু এইভাবে লং টাইম ধরে নয় আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে সাত নম্বর প্রশ্ন করছে আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম আমি বহু বছর ধরে আপনার বক্তব্য শুনি আপনাকে মন থেকে ভালোবাসি আহাবাকুমুল্লাহ আপনার কারণেই সহি আকিদা গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ আমার প্রশ্ন গ্রামে যখন ঈদ কোরব ঈদে কোরবানি করতে যায় তখন কোরবানির গোশত তিনটা ভাগ করে এক ভাগ মাঠেই রেখে আসে মানে ওইখানে ওই যে সর্দার রা আছে ওদের ওখানে রেখে দিয়ে চলে আসে তারপরে সেই চা সমাজের যারা কোরবানি দিতে পারে নাই তার নেওয়ার কথা হ্যাঁ তারা নিলে তো ঠিক ছিল কিন্তু যারা কোরবানি করেছে তারাও নেই যদিও আমরা নিই না কোরবানি যারা করেছে তাদের জন্য নেওয়া ঠিক না কিন্তু যদি এমনটা হয় যে যারা গরুর কোরবানি করেছে কিছুটা খাসির দেওয়া হলো তাদেরকে যারা খাসির কোরবানি করে তাদেরকে গরুর দেওয়া হইলো আর গরিবদেরকে বেশি করে দেওয়া হইলো তাহলে যাই তো ভাই আরও বলছেন ওই বিষয়টা যারা গরু কোরবানি করেছে তারা খাসির গোস্ত নেয় যারা খাসি কোরবানি করেছে তারা গরুর গোস্ত নেই এটা কি ঠিক হ্যাঁ কিন্তু এখানে মনে রাখবেন আমি ছোটোকালে দেখেছি আমাদের গ্রামে নাজাইজ কাজ ছিল আর যার ফলে আমার আব্বা ওদের সাথে ছিলেন আলাদাই করতেন ওতে একটা মানে ঝড় চলেছে সামাজিকভাবে হ্যাঁ সবাই গোস্ত জমা করে এই লোক করে না ইত্যাদি এসব করেছে আমাদের স্বজনরা গ্রামবাসীরা কিন্তু আলহামদুলিল্লাহ এসব কুব প্রথাগুলি উঠিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ ছোটো ছিলাম তখন কি করতো বড় বড়ো পয়সাওয়ালা যারা গৃহস্থ ওদের বাড়ির তো জনসংখ্যা বেশি তো মাথা প্রতি গোশ বন্টন করতো গোস্ত বন্টন করতে গিয়ে ওই পয়সাওয়ালারা ওই যারা সচ্ছল ওরাই বেশি গোস্ত পেয়ে যেত আর গরিবের বাড়ির মেয়ে তো কম ওই বিধবা একজন আছে ওই একাধ ও এতটুকু পেলো ওই এক কেজি পেলো কিন্তু ওই পয়সাওয়ালা মণ্ডলের বাড়িতে ও মহাজনের বাড়িতে ওর বাড়িতে পাঁচ কিলো চলে গেল তো এটা হারাম এটা কোন প্রথা হইলো যে আপনি সমাজে গোস্তটা আসলে সাদাকা হিসাবে গরিবদেরকে দেবেন হিসাবে নিয়ে আর আপনারা নিজেরা ভাগ বণ্টন করে নিয়েছেন এটা আবার কোন প্রথা এটা কুপ্রথা এবং এটা জায়জ নাই কিন্তু যেমনটা বললাম গরিবদেরকে যথেষ্ট দিয়ে দিলেন যারা অসহায় কোরবানি করে তাদেরকে যথেষ্ট পাঁচ কিলো দশ কিলো করে দিয়ে দিলেন আর তাদেরকে দেওয়ার পরে তখন দেখলেন যে হ্যাঁ কারা গরু করেছে চলো কিছুর খাসি দিয়ে দিই কারা খাসি করেছে ওদেরকে গরু দিয়ে দিই তাহলে জায়জ হবে জি আট নম্বর প্রশ্ন সালামু আলাইকুম আসসালাম ওরমতুল্লাহ বলছেন যে আমার প্রশ্ন আমি পনেরো বছর আগে ইটালিতে আসি তখন আমার মা তার জমি বিক্রি করে টাকা দেন মানে ইটালি আসার খরচ আমার পাঁচ ভাই সবার অনুমতি ছিল এখন আমার কি জমি ফেরত দেওয়া লাগবে মাকে দয়া করে জানাবেন জি জমি যেহেতু দিয়ে দিচ্ছে আপনাকে ইটালি যাওয়ার জন্য সুতরাং যদি এই শর্ত না রেখে থাকে তাহলে জমি ফেরত করা লাগবে না তবে আপনি যেহেতু ভাইদের বোনদের একটা বড় অংশ সেটা হাত থেকে গেলে পেত সেই অংশটা ভোগ করে মানে সেটার মাধ্যমে আপনি ইটালি পৌঁছেছেন আর আলহামদুলিল্লাহ অনেক ইনকাম করছেন আপনাকে এখানে গিয়ে শুধু নিজের কথা চিন্তা করলে হবে না তাহলে আপনি যখন তাদের কাঁধে বাঁধ দিয়ে পা দিয়ে ওপরে উঠেছেন তাহলে এদেরকে দেখতে হবে আপনার যে ভাইগুলো থেকে গেছে আপনার বোনেরা থেকে গেছে ওদেরকে দেখতে হবে ওদেরকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে ওদেরকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে না হলে ওদেরও সহযোগিতা করতে হবে বা ওদেরকে আপনি যেই পরিমাণ টাকাটা নিয়ে আপনি এসে এখানে আপনি ভোগ ভোগবিলাস করছেন আর আপনি আয় উপার্জন করছেন ওই পরিমাণটা ওদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে ঘাটতি পূরণটা হয়ে যায় আর তাদের সাথে অবিচার না হয় আপনার সাথে ভালো আচরণ করা হয়েছে হালজাজাউল জাজাউল এহসান ইল্লাল এহসান আল্লাহ বলছেন এহসানের বদলা এ আপনার সাথে ভালোই করেছে আপনার ভাইয়েরা আপনার সাথে ভালোই করেছে আপনার আম্মাস তাদের সাথে আপনি ভালো আচরণ করুন তাদেরকে দেখুন নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম সাহেব সাল্লামতুল্লাহ সাদকায় জারিয়া করার জন্য বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাওয়া না গেলে সেক্ষেত্রে কি করণীয় বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না বিশ্বস্ত ব্যক্তি পাবেন প্রথম কথা নিজেই দান খেরত করবেন নিজেই সাদ জারিয়া করবেন নিজে যদি করার সময় না থাকে অথবা বিদেশে আছেন অনেকে দূরে আছেন আর চাইছেন দেশে করবো তাহলে বিশ্বস্ত তো মেলা লোক আছে ইমানদার লোক আছে ভালো কোনো আলেম পরেজার আল্লাহওয়ালা অনেক পাবেন আপনি কিন্তু আমাদের করে কি আমি দেখেছি নিজের বংশে খুঁজে বলছে আমার ভাইগুলো তো সব খেয়ে নেবে আমার বাপকে দিল বিশ্বাস নেই পয়সা এত পয়সা কামড়িয়ে যে ও টাকা পয়সা নয় ছয় করে দেবে জাকাত বন্টন করতে দিল এইরকম আছে অনেক আছে আপনার বাপকে দিত আপনার ভাইকে দিত এটাকে বললো আপনার গ্রামের লোককে স্বজনকে দিত এটাকে বললো কোন কোনো নেক বান্ধা আছে থাকে আর তাকে ইমানদার পরিষ্কার লোক আমানতদার তাকে আপনি আপনার জাকাত সাদকা বিতরণ করেন এবং সাদকা জারিয়ার কাজ করেন আল্লাহ যেন তো দান করেন দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বছর আলাইকুম সাল্লাম রহমতুল্লাহ জাকাতের টাকায় মাদ্রাসা বিল্ডিং করা যাবে কি জায়গা কিনা যাবে কি সঠিক তথ্য দিয়ে সাহায্য করুন জাকাতের টাকা মাদ্রাসা বিল্ডিং বানানো যাবে না এবং মাদ্রাসা জায়গা খরিদ করাও যাবে না এর জন্য জাকাতের টাকা নাই জাকাত সম্পর্কে আল্লাহ স্বয়ং ভাগ করে দিয়েছেন সুরায় তবর নম্বর সাট আল্লাহ এম সাদাকা তো ফকারা জাকাত সাদকা হচ্ছে ফকিরদের জন্য একেবারে কিছুই নেই ফকির একবারের খাবার হয়তো দুইবারই নেই মানে অধিকাংশটা নেই এরা হচ্ছে ফকির ফকির মানে কিন্তু ভিক্ষুক নয় আলমা কিন যাদের অল্প অভাব আছে দুইবার খাবার আছে কিন্তু একবার নেই মাসের পঁচিশ দিন চলে যাচ্ছে পাঁচ দিন চলে না অথবা খাওয়া দাওয়া কোনোরকম চালিয়ে নিচ্ছে কিন্তু ছেলেমেয়েদের লিখাপড়া চালিয়ে দিতে পারে না অথবা তার চিকিৎসা চালাতে পারে না এই ধরনের যারা এরা মিষ্কিল এদেরকে আমেলি না আলীহ আর যারা ফুল টাইম দিয়ে এই জাকাত বন্টন করবে কাউকে দায়িত্ব দিয়েছেন যে তোমাকে আট ঘন্টা ডিউটি করতে হবে আমার জাকাতটা বন্টন করতে হবে বা এক সপ্তাহ ধরে তোমাকে এই কাজটা করতে এক সপ্তাহ কাজ করতে যেতে পারবে না তোকে বেতন দেবেন না ওখান থেকে দিতে পারবে না জি সরকারের পক্ষ থেকে এরকম থাকতো না বিশ্বাসাল্লামের জামানি সাহায্য খোলা জামানে তাদেরকে দেওয়া যাবে ওয়াল মোয়াল্লাফাতে যাদের অন্তরকে আকৃষ্ট করবেন কারা নিউ মুসলিম অথবা ইসলামের কাছাকাছি চলে আসবে অথবা কট্টর ইসলামের শত্রু আর আপনারা দুর্বল কাকে কিছু দিলে একটু নরম থাকে মুসলিমদের ক্ষেত্রে এই সব ক্ষেত্রগুলিকে বলা হয়েছে বিশেষ করে নিউ মুসলিম যারা আর অফের রে কাব দাস মুক্তিতে কোনো দাস দাসের যুগ নেই এখন কেউ যদি নিরীহ ব্যক্তি তা সে জুলমের শিকার হয়ে মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে জেল থেকে ছাড়ানোর জন্য ঋণী ব্যক্তিকে ঋণের বোঝা চেপে আছে তো ঋণী ব্যক্তি নিতে পারে আল্লাহ রাস্তা আল্লাহ রাস্তা আল্লাহর কেলেমে আল্লাহ রাস্তা থেকে মাদ্রাসে লাগিয়ে দেওয়া মসজিদে লাগিয়ে দেওয়া বিল্ডিং তৈরি করা এইসব জায়গ নাই কোনো নয় বিশ্বস্ত আলমা কেরামদের সুতরাং এটা মাদ্রাসা মসজিদে জাকাত লাগা যাবে না হ্যাঁ মাদ্রাসা মসজিদে চলবেই না মাদ্রাসার কোন ক্ষেত্রে চলবে মাদ্রাসা এমন ব্যক্তিকে দেওয়া যাবে যেই ব্যক্তি ফকির অথবা মিসকিন একেবারে গরিবের ছেলে পড়ছে তাহলে তাদের বোর্ডিং খরচটা দিতে পারবে হ্যাঁ তাদের কাপড় চুপড় দিতে পারবেন তাদের শীত বস্ত্র দিতে পারবে তাদের চিকিৎসা খরচটাও এই বাবদ দিতে পারবেন যে আপনার মাদ্রাসায় যে গরিবগুলো আছে একেবারে অসহায় ছেলেরা আছে তাদের জন্য গরিব শিক্ষক আছে গরিব শিক্ষক তাদের চলবে না আর মাদ্রাসা বেতন দিতে না তাহলে জাকাত দিয়ে দিতে পারবেন কারণ ওদের সংসার চলছে না এই করোনার যুগে অনেক মাদ্রাসায় বেতনই দেয়নি বছরকে বছর বেতন দেয়নি তাহলে এই গরিব টিচাররা তারা কী করে খাবে যাদের অন্য কোনো সম্পদ নেই কিছু নেই মাসের বেতন নিয়ে আসে আর কোনো রকম করে সংসার চালায় তাদেরকে জাকাত থেকে দেওয়া যাবে এরকম খাস খাস পরিস্থিতিতে আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন এবং আল্লাহর যেন আমাদের জাকাত কবুল করেন আর যেখানে দিলে কবুল হবে সেই জায়গাগুলিতে আল্লাহ যেন আমাদেরকে জাকাত